পাঁচজন নিবার পরে এখান থেকে নিবার পরে একটা নিয়ে হাসপাতালে লয় নাই, তো আমরা আরেকটা নিয়ে গেছি, এস এম গাড়ি নিয়ে গেছি। এখানে তাই গেলাম আর দেখলে তারা একটা হাসপাতালে রুগী চিকিৎসা করতে আসে, আর চারজন একটা গাড়ি, তারা হাসপাতাল হুড়ের ভিতরে একটা গাড়ি আইছি। এই গাড়িতে জীবিত একজন আমাদেরকে সিমসির ভিতরে যখন আমি রানের উপর নিয়েছি তখন আমার রানের উপর একজনে কল্লা আটটা লাইছে। তবে আমি খেয়াল করছি এটাই যে সে কি আমি লাইছি না হে সিক্তভাবে লাইছে। দেখা মারা গেছে আমি আমরা আমাদের কলে চারজনে
মারা গেছে কত?
সর্বমোট মারা গেছে চারজন। এক আমি যে ব্যাঙ্গাইট করে যারে নিছি উনি মনে হয় না বাঁচবেন, উনি জিলপাই কামড় দিয়ে গাড়িতে চলে গেছে। আর জীবিত আসলে প্রায় আপনার তিন থেকে চারজন আছে, কয়েকজনের হাত হাতে ব্যান্ডেজ, ফাইভ ব্যান্ডেজ। মোট এভারেজে আপনি ধরেন না বারো থেকে তেরো জন। আরও কিছু লাশ আমার মনে হয় আছে বর্তমানে, আমার মনে হয় কিছু আছে, আর
আমরা মহিলা পাই নাই।
এখন এখানে বলতেছি আর কি যে ওনারা যে এগুলো যাচাই করতেছে, এখানে এখানে কোনো কোনো লোক পাওয়া যাইতেছে না, কথা বুঝছেন? কারণ সামনে পুরানো ব্রিজ, যেটা পুরানো ব্রিজের সাথে হয়তো কিছু লোক পাওয়া যাবে ওইখানে। আর নতুন একটা ব্রিজ হচ্ছে, স্রোতের কারণে কড়া স্রোত পড়তেছে, তো স্রোতের কারণে লাশগুলো সামনেগুলো সামনের দিকে চলে গেছে।
অ্যাক্সিডেন্ট কারণ হলো এরা সময় বেঁধে দেয়, সময় বেঁধে দেওয়ার কারণে জায়গা জায়গা লোক নিতেছে, লোক নেওয়ার কারণে সময় বেশি হইতেছে এবং ড্রাইভার দ্রুত চালানোর কারণে অ্যাক্সিডেন্টটা ঘটতেছে।
চৌমুহনী থেকে আগত লক্ষ্মীপুরগামী বাস আনন্দ বাস কফিলউদ্দিন কলেজ সংলগ্ন খালে পড়ে সকাল আটটা বাজে পড়ে যায় এবং তিনটি মৃতদেহ সহ এবং তিনটি মৃতদেহ চোদ্দটি জীবিত চোদ্দ জনকে জীবিত উদ্ধার করা হয় এবং বাদবাকি আরও অনেকগুলা মানুষ নিখোঁজ।
আসলে সকাল আনুমানিক সময় আটটা থেকে নয়টার সময় একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেছে। এখানে স্থানীয় যে বাস সার্ভিসেস আছে, নাম হচ্ছে আনন্দ আনন্দ বাস সার্ভিস। এই বাস সার্ভিসটি সাধারণত সার্ভিসটি সাধারণত বেপরোয়া গতিতে এখানে চলাচল করে। কিছুদিন আগেও চন্দ্রগঞ্জের পাশে এখানে স্থানীয় আরেক জায়গার মধ্যে অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়েছিল। কয়েকদিন পর পরই শোনা যায় এরকম ঘটনা। তো আজকেও সেরকম একটি ঘটনা সম্মুখীন আমরা হয়েছি।
আজকে অনুমান সকাল সাড়ে আটটার দিকের ঘটনা, একটু আগে পরে হতে পারে। আমরা সংবাদ পাইছি একটা বাস খালে পড়ে গেছে। যেহেতু আমরা ঘটনাস্থলে আসা দেখলাম এখানে স্থানীয় জনতা উদ্ধার কাজে আন্তরিকভাবে চেষ্টা করতেছে। আমরা চন্দ্রগঞ্জ থানা পুলিশ সংবাদ পাওয়ার সাথে সাথে আমি ওসি চন্দ্রগঞ্জ, আমাদের ফায়ার সার্ভিস, আমাদের যারা অন্যান্য সেনাবাহিনী সহ সকল সংস্থাকে এবং আমরা আমাদের কন্ট্রোলের মাধ্যমে খবর দিয়েছি। সবাই একসাথে একযোগে এসে উদ্ধার কাজে অংশগ্রহণ করছে। তো যখন বাসটা পড়ে গেছে, উদ্ধার কাজ একটু বিঘ্নিত হওয়ার কারণ হলো আপনারা দেখতেছেন অনেক স্রোত এবং গভীর খাদ, যে কারণে বাসটা উঠাইতে কিছুক্ষণ সময় লাগছে। ওই সময় ওই সময়ের মধ্যে প্রায় আট দশজন মতো স্থানীয় লোকের সহায়তা বিভিন্নভাবে, এটা যেহেতু আনন্দ বাস এবং এটা এসি না, গ্লাসগুলো ফিটিং গ্লাস না, যে কারণে সৌভাগ্যবশত আট দশজন লোক বের।